আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি ডিমভর্তি শোল মাছের মজাদার ঝাল দোপেঁয়াজার রেসিপি। আশা করি আমার সকল বন্ধুদের কাছে রেসিপিটি ভালো লাগবে। বাবা বাজার থেকে হচ্ছে দুটো শোল মাছ এনেছে, আর দুটো শোল মাছে একদম ডিম ভর্তি ছিল। আর এরকম ডিম ভর্তি শোল মাছের দোপেঁয়াজা খেতে জাস্ট দুর্দান্ত স্বাদ হয়। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও রেসিপিটি শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। আর এখানে শোল মাছের দোপেঁয়াজা রান্না করার জন্য সব কিছু একসাথে কেটে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। এখানে রান্না করার জন্য অলরেডি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে এখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ মাছের দোপেঁয়াজার রেসিপিতে একটু বেশি করে পেঁয়াজ কুচি না দিলে দোপেঁয়াজাটা খেতে ভালো লাগে না। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে এসেছে, আর পুরোপুরি লাল হয়ে আসলে আমি মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিব, কারণ পেঁয়াজটা ভালো মতো লাল না হলে দো পেঁয়াজাটা খেতে একদমই ভালো লাগে না। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ দো পেঁয়াজের রেসিপিটা একটু স্পাইসি হলে খেতে দারুণ লাগে। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সাথে হচ্ছে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটাতে অলরেডি এখানে বলক চলে এসেছে, এখন অ্যাড করে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা। এতে দো পেঁয়াজার রেসিপিটাতে আরও দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর মশলাটা এখানে অলরেডি কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে দিয়ে দিচ্ছে টমেটো কুচি। এতে দো পেঁয়াজার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে আর খেতেও জাস্ট দুর্দান্ত স্বাদ হয়। দিয়ে ভালো করে টমেটোটাও কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ দো পেঁয়াজার রেসিপিটাতে একটু কাঁচামরিচ দিলে দারুণ একটা ফ্লেভারে হয়, স্পাইসি আর খেতেও ভালো লাগে। ভালো করে এখন কাঁচামরিচটাও কষিয়ে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানেও হচ্ছে শোল মাছের ডিমগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম হচ্ছে শোল মাছের দো পেঁয়াজা খেতে জাস্ট দুর্দান্ত স্বাদ হয়, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আমার বন্ধুরাও একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি ভালো লাগবে রেসিপিটি। আর এখন মাছগুলো ভালো করে মশলাটার সাথে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। আর মাছগুলো অলরেডি কষানো হয়ে গেছে, আবারও একটু পানি অ্যাড করে দিলাম, এতে মাছগুলো সুন্দর মতো গলে যাবে। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দারুণ একটা কালার এসেছে আর সুন্দর একটা ফ্লেভার আসছে, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর এখন বলক চলে এসেছে, উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এতে দো পেঁয়াজার রেসিপিটাতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসলে, তেল চলে আসলে নামিয়ে নেব। আশা করি আমার সকল বন্ধুদের কাছে শোল মাছের এই মজাদার ঝাল দো পেঁয়াজার রেসিপিটা ভালো লেগেছে।
আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আশা করি রেসিপিটি ভালো লেগেছে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।